আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে এই ধরনের ওয়েবসাইট তৈরি বাবদ আয় 24,000 টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে। এখন আমরা যদি ছকের মাধ্যমে এবং ব্যাখ্যা আকারে উপস্থাপন করি, প্রথমে আমি ব্যাখ্যা দিব এইখানে, তারপরে পরে ছকের মাধ্যমে দেখাবো। যেমন ওয়েবসাইট তৈরি বাবদ আয় 24,000 টাকা, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে ওয়েবসাইট তৈরির এই প্রতিষ্ঠান, তার মানে কম্পিউটারের একটি দোকান যারা ওয়েবসাইট তৈরি করে দেয়, সেবামূলক ব্যবসা, ওয়েবসাইট তৈরি করে দিয়ে সেখান থেকে টাকা পায়। এখন একটি ওয়েবসাইট তৈরি করে দিয়ে 24,000 টাকা আয় হয়েছে। তো এই যে 24,000 টাকা আয় হলো, এটা দুইটা পক্ষ। একটা নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদ টাকাটা সম্পদ অর্থাৎ এ বৃদ্ধি পাবে, এটা একটা পক্ষ। আর আরেকটা পক্ষ হচ্ছে এই সেবা বাবদ আয় হয়েছে, ওয়েবসাইট তৈরি করে দিয়েছে মানে কি আয় হয়েছে, ইনকাম হয়েছে। তো আয় হলে তো মালিকানা সত্ত্ব বাড়ে, সেজন্য আমরা ব্যাখ্যায় লিখতে পারি আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। আয়ের ফলে কি হয়েছে? ফাইনালি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, মানে কি ও ই বৃদ্ধি পেয়েছে। ও ই হচ্ছে ওনার্স ইকুইটি, মানে মালিকানা সত্ত্ব। এইটা হচ্ছে আমাদের ব্যাখ্যা। এখন যদি আমি ব্যাখ্যা ছাড়াও ছকের মাধ্যমে উপস্থাপন করতে চাই, তো ছকের মধ্যে যেহেতু ওয়েবসাইট তৈরি করে দিয়ে 24,000 টাকা পেয়েছে নগদ, তো নগদের সাথে যোগ হবে 24,000 টাকা। 24,000 টাকা একবার নগদের সাথে যোগ করব, আরেকবার মালিকানা সত্ত্ব মানে কি এই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। অর্থাৎ 24,000 টাকা যেহেতু নগদে আয় হয়েছে, সেজন্য একবার নগদের সাথে যোগ, আরেকবার মালিকানা সত্ত্বের সাথে যোগ।